হয় না দেখে হলো হেডলাইট মেডলাইট ঠিক আছে, না হলে এতক্ষণ কেটে গেত গা।
রিসেন্ট ভাঙছে, দুই একদিন আগে ভাঙছে। অবস্থাটাই পুরাটাই বেহাল। এটা হচ্ছে কি সমস্যা হচ্ছে গাড়ির?
গাড়ি টান দিতে গেলে 50-60-এর উপরে টান উঠতে গেলে পরে গাড়ি খিচড়ে ওঠে, একবারে টান উঠতে থানা স্টার্ট ধরতেও সমস্যা হয়। ধরবে বাইক সেলফ টোকায় টোকায় স্টার্ট হবে, ধরে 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 ভাই, ধরে ধরে ধরে।
ধরে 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 না, তাই তো? বাইকটা আসছে ধানমন্ডি থেকে, বাইকের মাস্টার সার্ভিস করা হবে। তো বাইকে কি কি কাজ করে থাকি আমরা আর এবং বাইকে কি কি সমস্যা আছে এবং কিভাবে সমাধান করি এটা দেখানোর চেষ্টা করব। এখন থেকে যে বাইকগুলোর ভিডিও আমরা করি, এই ভিডিওগুলো সরাসরি যাবে কন্টেস্টে। এটা হচ্ছে ফেসবুক যারা ভিউ করেন অনলি টপ 5 ভিউয়ার পাবেন পুরস্কার, 5টি পুরস্কার আছে আকর্ষণীয়। এটা ইউটিউব কিংবা টিকটকের জন্য কাউন্ট হবে না। তো যাদের ভিডিও যাই যে বাইকের ভিডিওগুলো করি আপনারা চাইলে শেয়ার কমেন্ট মেনশন করতে পারেন। এছাড়াও আমরা 31 ডিসেম্বর পর্যন্ত এই কন্টেস্টটা থাকবে। 31 ডিসেম্বর রাত 12টার পরে আমরা দেখবো যার বাইকে সব থেকে টপ ভিউ সে পাবে ফার্স্ট পুরস্কার। এইভাবে 5 জনকে আমরা পুরস্কার দেবো। তো বাইকটা আমরা এখন খুলতেছি। তো মেন হচ্ছে বাইকটা স্টার্টে প্রবলেম হচ্ছিল এবং প্রচুর দম মারতেছিল, এর কারণটা হচ্ছে গিয়ে এইখানে। তো যারা বাইকে টুলস রাখেন এই জিনিসগুলো খেয়াল রাখবেন যে টুলস যেন এয়ার ফিল্টার, এই যে বক্সটা দাদা একটু দেখান তো, এয়ার ফিল্টার যে বক্সটা, এইখান থেকে মেন হচ্ছে এই যে বাইকটা, এই যে এখান থেকে হাওয়াটা যায়, এখানে এয়ারটা যায়, এক কথায় এয়ারটা পাস হয়। তো এখানে যদি মুখটা আটকানো থাকে, এক কথায় আপনার নাক যদি কেউ আটকায় দেয় কাপড় দিয়ে, তাহলে আপনি তো নিঃশ্বাস নিতে পারবেন না। সেম একই বিষয় হচ্ছে এইখানে এয়ার ফিল্টার বক্সের এইখানে কোনো কিছু যদি আটকায় যায় তো সেই ক্ষেত্রে বাইকে দম মারবে। রেকটিফায়ারের যে তারটা, এই তারটা বডি ছিল, বডি হয়েছিল নাকি?
বডি হয় না দেখে হলো হেডলাইট মেডলাইট ঠিক আছে, না হলে এতক্ষণ কেটে গেত গা।
তো এই লাইনটা বডি হলে হতো কি যে হেডলাইটটা, এই হেডলাইটটা কিন্তু কাইটে যায়। তো এই জিনিসগুলো, ছোট ছোট জিনিসগুলো খেয়াল রাখেন না আপনারা।
সিটের যাতাই এটা এই অবস্থা হচ্ছে।
সিটের প্রেশারে, তাই না? এখানে হচ্ছে ভাঁজ খেয়েছিল সিটের যে প্রেশারটাই তারের পরে ছিল। এই জিনিসগুলো খেয়াল রাখবেন, যখনই টুলস অতিরিক্ত রাখেন ভিতরে তখন এই সিটটা সঠিক জায়গায় থাকে না এবং উল্টাপাল্টাভাবে এই তারের ক্ষতি করে। ফ্রন্ট স্পকেটটা ভেঙে গেছে, মনে হয় 2 থেকে 1 দিন আগেই ভাঙছে, যেহেতু কুচিগুলো নতুন দেখা যাচ্ছে। তো ফ্রন্ট স্পকেটের সমস্যা হলে বাইকটা সবসময় দেখবেন সামনে থেকে একটা শব্দ হয়, কিচকিচ শব্দ হয়। তো রেয়ার স্পকেটের অবস্থাটাও খারাপ, আর বাইকে প্রচুর ময়লা আটকায় আছে, বহুত দিনের ময়লা হয়তো আটকায় আছে, তো পরিষ্কার করা হয় না কখনো হয়তো। তো বাইকটা হচ্ছে ধানমন্ডি থেকে আসছে। তো বাইকের ফুল সার্ভিস করবো আমরা। তো কী কী সার্ভিস দিয়ে থাকি সাথেই থাকবেন, দেখাবো। ফার্স্টে আমরা বলে দিছি বাইকের সমস্যাগুলো। মেন হচ্ছে বাইকে প্রচুর ময়লা আটকায় আছে, বাইকটা অনেক জাম, এছাড়াও বাইক স্টার্টে প্রবলেম আছে। তো প্রথমে আমরা বাইকটা পুরোপুরি এইভাবে খুলে নিয়েছি। তো বাইকের কন্ডিশনটা দেখতেই পাচ্ছেন, কন্ডিশনটা খুব একটা ভালো কন্ডিশনে নাই।
তো ফার্স্টে আমরা কি করব, বাইকটার যে পার্টসগুলো আছে এই পার্টসগুলো আলাদা করে রাখছি। এখন এই বডিটা ভালো করে ক্লিন করব। তো যারা সার্ভিস করাতে চান অবশ্যই একদিন আগে যোগাযোগ করে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসলে হবে মাস্টার সার্ভিসের ক্ষেত্রে। তো বাইকের ভিতরের কন্ডিশনগুলো দেখুন, ময়লার লেভেলটা মানে কখনো হয়তো এভাবে পরিষ্কার করা হয় নাই। তো আমরা চেষ্টা করি এই ময়লাগুলো যাতে বাইকে না থাকে, ভিতর সাইডে যেহেতু এইভাবে খোলা হয় ময়লাগুলো পরিষ্কার করার। তো ট্যাঙ্কির ভিতর দিয়েও অনেক ময়লা জমে থাকে, এই ময়লাগুলো কখনো পরিষ্কার করা হয় না। তো মেন হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজ করলে আমাদের মানে কাজটা করতে সুবিধা হয়। তো চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজ করার। তো ফার্স্টে আমরা পুরো বডিটা ক্লিন করে নিব। তো যে ময়লাগুলো দেখাইছিলাম ওইগুলো আসলে নর্মাল ওয়াশে কাজ হবে না, স্পেশাল ওয়াশ দিতে হবে। তো আমরা ফার্স্টে পানি মেরে ময়লাগুলো বের করে নিছি। তো এরপরে আমরা লিকুইড দিয়ে রাখবো, লিকুইড দিয়ে কিছুক্ষণ রেখে দিব। রেখে দেওয়ার পর ভালো করে ডলে ডলে পরিষ্কার করবো। তো আমরা ব্রাশ দিয়ে ক্লিন করি, ব্রাশ এবং এছাড়াও হার্ড ব্রাশ আছে কিছু, যেগুলো ইঞ্জিনের তলায় ক্লিন করতে হয়। তো যেভাবে ময়লাগুলো দেখাইছিলাম, তো আমরা ওয়াশ করার পরে আবার দেখাবো যে কিভাবে ময়লা ক্লিন করা হয়েছে। তো এই বাইকটা আসছে ধানমন্ডি থেকে, তো এই বাইকটাও যাচ্ছে কন্টেস্টে। তো নিজেদের বাইক শেয়ার করতে পারেন, আপনাদের এলাকার বাইক। তো চেষ্টা করতে পারেন টপ ভিউ করানোর। এখন পর্যন্ত যে ভিডিওগুলো আছে এখন পর্যন্ত 170K পর্যন্ত টপ ভিউ আছে। তো 31 ডিসেম্বর পর্যন্ত চলবে, দেখেন কী বেরোচ্ছে। 31 ডিসেম্বর রাত 12টা পর্যন্ত চলবে এই কন্টেস্ট। আমরা 1 তারিখে বিজয়ীর নাম ঘোষণা করব। তো যত খুশি ততবার শেয়ার করতে পারেন, কমেন্ট করতে পারেন, মেনশন করতে পারেন। শুধুমাত্র ফেসবুক ভিউয়াররাই অংশগ্রহণ করতে পারবেন, ইউটিউব কিংবা টিকটকে যারা ভিডিওগুলো দেখেন তাদের জন্য নয়। তো টিকটক এবং ইউটিউবের জন্য আমরা এর পরবর্তীতে কন্টেস্ট রাখবো, এখন শুধু জাস্ট ফেসবুকের জন্য। তো তিন ফরম্যাট একসাথে দিলে কনফিউশন হয়ে যাবে, যার জন্য এক ফরম্যাটে রাখছি। তো পুরো বাইকটা আমরা এইভাবে ক্লিন করব। প্রচুর জমা ময়লা বাইকে আটকায় আটকায় আছে ময়লাগুলো, তো এইভাবে বের করব। তো আলহামদুলিল্লাহ দেখেন ক্লিন করার পরে বাইকটা কতটা ভালো লাগছে দেখতে। তো ফার্স্টে যে ময়লাগুলো ছিল ময়লাগুলো সব আমরা ঘষে ঘষে বের করে নিছি। তো যেহেতু হার্ড ক্লিন করা হয়েছে, যার জন্য অনেক সময় ওয়ারিংয়ে পানি ঢুকে যাইতেই পারে। তো যার জন্য আমরা পুরা বাইকটা এইভাবে হাওয়া দিয়ে যে পানিগুলো আছে দেখতে পাচ্ছেন, পানিগুলো বের করে নিব। তো অনেকেই বলেন এইভাবে বাইক ধোয়া ঠিক না, তো যার যার মন্তব্য সে করতে পারেন। তবে আমরা এই সাইডটাই এক কথায় কাজ করতে করতে অভিজ্ঞতা অর্জন করে ফেলছি, যার জন্য আমাদের সমস্যা হয় না। তো কার্বোরেটরটা ক্লিন করব, কার্বোরেটরটা পরিষ্কার করব। মেন হচ্ছে বাইকটা খিচখিচ মারে, এক কথায় আটকায় আটকায় ধরে। তো ওই তুলনায় কার্বোরেটরের যে পিস্টনে কিন্তু খুব একটা ঝামেলা নাই। সিলিন্ডারে হালকা একটু স্পট আছে, তো আমরা এটা ক্লিন করে দিব। ভালো করে ক্লিন করে দিলেই আশা করি প্রবলেমটা সমাধান হয়ে যাবে।
তো আমরা কার্বোরেটরটা ভালো করে দেখবো। কার্বোরেটরের ভিতরে একটু ময়লা আছে, তো ময়লাগুলো আমরা অ্যান্টিরাশ দিয়ে পরিষ্কার করব। তো পুরো বডিটা আগে WD-40 দিয়ে ঠিক এইভাবে ক্লিন করব। তো একটা সার্ভিসে আমরা কার্বোরেটর ক্লিন, ট্যাঙ্কি ক্লিন অনেক কাজই করে থাকি, প্রায় 20টা আইটেমের কাজ করে থাকি। তো যার জন্য এত লেট হয়, 7 থেকে 8 ঘন্টা সময় লাগে। তো যারাই দূর থেকে আসবেন অবশ্যই ধৈর্য নিয়ে আসবেন, এবং অনেকেই বাইকারের সাথে পিলিয়ন নিয়ে আসেন, বিশেষ করে তাদের ধৈর্যশীল মানুষ নিয়ে আসবেন, যাতে তারাও ধৈর্য ধরে বসে থাকতে পারে। যার বাইক তার বসে থাকতে ভালো লাগে, কিন্তু সাথে যারা আসে তাদের জন্য কষ্টকর হয়ে যায়। তো চেষ্টা করবেন ধৈর্যশীল মানুষ সাথে নিয়ে। আর তো নাট বল্টুগুলো আমরা ভালো করে কেরোসিনে চুবাই রাখছিলাম। তো এই রেকটিফায়ারের লাইনটা ফার্স্টে দেখাইছিলাম যে রেকটিফায়ারের লাইনটা সিটের চাপায় দুইটা লাইন এক হয়ে যাওয়ার মতন অবস্থা ছিল, তো এটা আমরা ভালো করে টেপিং করে দিচ্ছি। বাইকে বলডেসারের প্রবলেম আছে, বলডেসারটা আমরা ইনস্টল করে দিলাম। তো বলডেসার কুলার ইউজ করবেন সবসময়, তাহলে পারফেক্ট হবে। ফ্রন্টের ক্যালিপার, রেয়ার ক্যালিপার, দুইটা ক্যালিপারই ক্লিন করি। তো ক্যালিপারের ভিতরে দেখতে পাচ্ছেন কতটা ময়লা থাকে। তো এই ময়লাগুলো অ্যান্টি রাশ ছাড়া কিন্তু ক্লিন করা পসিবল না, হইলেও অতটা ভালো মতন হয় না। তো অ্যান্টি রাশ দিয়ে করলে কি হয় যে পারফেক্টভাবে ক্লিনটা করা যায়। তো আমরা সবসময় একটা সার্ভিসের ভিতরে একটা WD-40 use করি। তো মেন হচ্ছে এইটা দিয়ে কার্বোরেটর, ক্যাবেল, আপনার ক্যালিপার সবই ক্লিন করা যায়। তো আমরা ভালো করে ক্লিন করবো। WD-40 মারার পরে ভালো করে ব্রাশ দিয়ে ঘষে নিব। এই ছোটো ছোটো দিক এইগুলো দেখতে দেখতে দেখা যাচ্ছে 7 থেকে 8 ঘন্টা সময় কখন চলে যায় নিজেরাও জানি না। তো পরিষ্কার করার পরে গ্রিস করে দিব। সবসময় চেষ্টা করবেন ফ্রন্টের ক্যালিপারটা ক্লিন করার পরে গ্রিজিং করার। আর ব্রেক প্যাডটা ভালো আছে, তো ব্রেক প্যাডটা ভালো আছে যার জন্য আমরা হালকা ঘষা দিচ্ছি, সিরিজ কাগজ দিয়ে ঘষা দিব, দিয়ে পরিষ্কার করে এটা ইনস্টল করব। ট্যাপিটে একটু নয়েজ আছে, মেন হচ্ছে বাইকটা বন্ধ হয়ে যাচ্ছে, মেন রিজনটাই ছিল এটা, অনেকটা হার্ড ছিল, অনেকটা টাইট ছিল, যার জন্য থেকে থেকে বন্ধ হয়ে যেত। তো ট্যাপিট যদি সঠিকভাবে না থাকে তাহলে মাইলেজ কম পাবেন, এছাড়াও বাইকটা হঠাৎ করে বন্ধ হয়ে যাবে রানিংয়ে। গ্রিস সামনে দেখতে পাচ্ছেন যে কী অবস্থা, এটা গ্রিপ সাইডে প্রচুর জং আসছে, তো এটা ভালো করে ঘষে আমরা পরিষ্কার করে দিব। গ্রিপের ভিতরেও ময়লা আছে, তো গ্রিপের ভিতরটাও অ্যান্টিরাশ দিয়ে ক্লিন করে দিব। তো প্রত্যেকটা সাইড আমরা দেখার চেষ্টা করি, ছোট্ট ছোট্ট দিকগুলো দেখার চেষ্টা করি। মেন হচ্ছে এই ছোট ছোট দিকগুলো দেখতে দেখতে সময় চলে যায়। তো অবশ্যই ধৈর্য নিয়ে আসবেন যারা দূর থেকে আসেন, আর সেম সার্ভিসটাই পাবেন যেগুলো আমরা ভিডিওতে দেখাই। ক্যাবেলগুলো ক্লিন করব, এক্সেলেটার ক্যাবেল, ক্লাচ ক্যাবেল দুইটাই ক্লিন করে দিব। তো ভিতরে দেখতে পাচ্ছেন কতটা ময়লা থাকে। তো উপর দিয়ে WD-40 press করলেই যে ময়লাগুলো থাকে এই ময়লাগুলো বের হয়ে যায়। তো একটু ধৈর্য নিয়ে পরিষ্কার করতে হবে, তাহলে ময়লাগুলো বেরোতে একটু সময় লাগলেও ময়লাগুলো বের করে দিলে ক্যাবেলগুলো আবার অনেকদিন ইউজ করতে পারবেন। দেখেন কতটা ময়লা থাকে এক একটা ক্যাবেলের ভিতরে। তো অনেক সময় ক্যাবেল জাম থাকে, এই ময়লার কারণেই জাম থাকে।
পিছনের ব্রেক প্যাডটার অবস্থা বেহাল, পুরো লেভেল হয়ে গেছে।
ব্রেক প্যাডটার অবস্থাটাই পুরাটাই বেহাল। এটা হচ্ছে ASK কোম্পানির ব্রেক প্যাড লাগানো আছে।
মেন হচ্ছে এটা ASK কোম্পানির ব্রেক প্যাড, তো এটা ব্র্যান্ডের ব্রেক প্যাড ইউজ করতে পারেন, সমস্যা নাই।
তো ব্রেক প্যাডটা আমরা মেন হচ্ছে ক্যালিপারটা পরিষ্কার করে দিই, ক্যালিপারটা ক্লিন করার সময় এটা চেক দিই।
তবে চেষ্টা করবেন সঠিক সময় পরিবর্তন করার। পরিবর্তন না করলে পিছনের যে ডিস্ক প্লেটটা খেয়ে যাবে।
তো ক্যালিপারটা এখন চেক দিব, ব্রেক প্যাডটা একেবারে বাতিল হয়ে গেছে। মেন হচ্ছে ব্রেক প্যাডটার জন্য ডিস্কটা অতিরিক্ত ক্ষয় হয়েছে, ডিস্কের অবস্থাটা খুবই খারাপ।
তো ডিস্ক প্লেটটা ভালো রাখতে হলে অবশ্যই 4 থেকে 5 হাজার পর পর চেক দিতে হবে।
তো আমরা খুলে দেখব।
একটা 4v brake pad কিন্তু এর বেশি চলে না। তো চেইন কিটটা চেঞ্জ করে দিব। ভাইয়া নিজে নিয়ে আসছিল পার্টসগুলো, ম্যাক্সিমাম পার্টসই ভাইয়া নিজেই নিয়ে আসছে। তো সমস্যা নাই, পার্টস নিয়ে আসতে পারেন, সাথে কোনো প্রবলেম নাই। জাস্ট সার্ভিসটা আমাদের কাছ থেকে করে নেবেন, পার্টস আপনারা সাথে নিয়ে আসতে পারেন। ফুয়েল ট্যাঙ্কিটা ক্লিন করব। ফুয়েল ট্যাঙ্কির ভিতরে তেমন একটা ময়লা নেই, বোঝা যাচ্ছে খুব লিমিটেড। তারপরে ফুয়েলটা স্থির করে দেখাবো। ফ্রেশই আছে, যথেষ্ট ফ্রেশ আছে। ক্যালিপারের অবস্থা দেখেন, পিছনের ক্যালিপারটার অবস্থা পুরো জন্ডিস কেস হয়ে গেছে। তো এটা আমরা একইভাবে WD-40 দিয়ে ক্লিন করব। তো ময়লাগুলো মেন হচ্ছে আটকায় থাকে, আটকা ময়লাগুলো ব্রেক প্যাডের ভিতরে যায় এবং আস্তে আস্তে ফাইবারগুলো খুব দ্রুত নষ্ট করে। তো যার জন্য সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, নিজেও পরিষ্কার থাকবেন, বাইকটাকেও পরিষ্কার রাখবেন। তো ময়লাগুলো যে হয়তো হঠাৎ করে একদিন পরিষ্কার করলে এগুলো উঠানো খুব কষ্ট হয়ে যায়। তো কন্টিনিউ পরিষ্কার করলে কিন্তু এইভাবে জমতো না। মাসে একবার কিংবা 2-1 মাস পর পর 4-5 হাজার পর পর যখনই ব্রেক প্যাডটা চেঞ্জ করবেন তখনই এটা ক্লিন করাই নেবেন। জাস্ট ব্রেক প্যাডটা খুলে লাগাই নেবেন না, তাহলে কিন্তু এই অবস্থায় হবে। তো এরপর আমরা গ্রিস করে দিব। ফ্রন্টের ক্যালিপার, রেয়ার ক্যালিপার দুইটাই একইভাবে কাজ করে থাকি। তো যারা দূর থেকে আসেন অবশ্যই একদিন আগে যোগাযোগ করে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর বাইকটা কিন্তু কন্টেস্টে যাচ্ছে, যারা ধানমন্ডির আছেন অবশ্যই শেয়ার করবেন, ভাইকে সাহায্য করেন। তো ম্যাক্সিমাম ভিডিওয়ে আমাদের একটু হয়তো ডিলেতে আপলোড করতেছি। তো যারাই সার্ভিস করাতে চান যোগাযোগ করে আসবেন। তো স্টিকগুলো ফ্রন্ট স্টিক, রেয়ার স্টিক, দুইটা স্টিকে আমরা গ্রিজ করে দিয়ে থাকি। তো বাইকটা আসছিল অনেক সকালেই, তো বাইকের কাজটা কমপ্লিট করা হয়েছে আর যেসব প্রবলেমগুলো ছিল সব প্রবলেমের সমাধান করা হয়েছে। তো আশা করি আমাদের যে কাজগুলোর ভিডিওগুলো দেখেন আপনাদের সবারই ভালো লাগবে।